এই জীবনে গদু গুজল গল্লি শেরপুর জয়পুর গ্রামের মামারা বন্ধুরা পুকুরে যাত্রাইয়া যাত্রাইয়া এমন একদিন আসবে দিবেরে গুজল দু আমারে আমার মশারি ট্যাঙ্গেয়া এই জীবনে কত গুসুল করলি রে অশেরপুর গ্রামের মা বলে রাখো গুসুল খানাই গুরিয়া গুরিয়া এমনিক দিন আসবে মা তোমারে নাকে গানে তুলা লাগাইয়া এই জীবনে কত গোসল করলি রে ওই আমার মা বলে লাগো গুসুলিয়ন একদিন আসবে দেবের গুসুল মা তোমারে নাকে কানে তুলাইয়া বোধ ও আমার আললা আসমানের নিচে জমিনের রবী শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ মাঠ প্রাণগণী। আপনার একদল লইয়া লুইয়া পাগলারি লইয়া আপনার হাবিবের উপর ওপর দু সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল মাবধ এর মধ্যে যদি কোন ভুল বিয়া দুবি হইয়া থাকে আমরা তুমি মাফ কইরা দাও এর মধ্যে যা সোয়াব হয়েছে সোয়াবের হাদিয়া বেশু আমার মায়ার নবীর কবুল কর আল্লাহ সব সাহাবায়ে পাক গ্রামদের কবুল কর আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল কর সারা জাহান জাহান দেব যতই মুসলমান মুসলমানি এক জারা ইমানিয়া গোবরে রয়েছে সকলের রহে রহে সবে হাত দিয়া পৌ আল্লাহ আল্লাহ জারার নিয়া হাত বিচার জারিরারি কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার জলে রে আল্লাহ জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বা রাগুন দাও দাউ কইরা জলে রে আল্লাহ জারমানাই ভাবনা তার মত বুঝি রা কোবাল আর কেহু তাই জারমানাই তারমতো ভুজি ভুরা গোভান আরে কে হোডে আপাযা আমা জারো নাই হিরে সংসারে দুঃখ বলবা জাগনাই রে জাগতে দুঃখ বলবা জাগনাই রে জাগতে দুধ আমা বলছেন আমরা রে এখন বুইয়া গয়া আসেন কে দেন আল্লাহ আরে মায়া গুড়া ডাক দেন না আল্লাহ জবানটা খুইলা ডাক দে আল্লাহ আল্লাহ আমরারে গুনা মা কোন কন্না কন্না আল্লাহ আমরারে গুনা মা আল্লা আল্লাহ যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবার বিষয়া দিল আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাবনের কাবরের ভিতরে পেকে হইয়া এই দেহটারে কত মায়া করলাম রে এই দেহটার মধ্যে কত দামি দামি জাবান মাগলাম রে এই মাথার মধ্যে কত দামি দামি তেল মাগলাম রে জানি না গুনদিন জানে রে আমাদের সুন্দর দেহটা সাদা কাবনের কাপড়ের ভিতরে পেকে দরা দরি রায় আমারে কন্যা কন্যা দরা দরি কইরা আমারে গোরের বাহিরি করবি আল্লাহ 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 বাদার গরম পানি দিয়া করাইবে কাইবি বাদার গরম পানি দিয়া গুজুল করাইবে আরে কাজ করিয়া সিত করিযা আমারে কাত করিয়া সিৎ করিয়া গুছল দিবি আল্লাহ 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 জীবনের ডাক করা আল্লাহ মায়া কুঁড়া ঢাক দেন না আল্লাহ জবানটা খুইলা ঢাক দেন না আল্লাহ আল্লাহ আমরার মা কোন না আমরার গুনা আহ ফেন্ডেলদার ভিতরে একটা কান্নার জুয়ার রট গেছে গো আল্লাহ গাউসিয়া জিরাজিয়া দরবার শরীফে ফেন্ডেল কাড়াই কাড়াই ওর বুরবানু মাল লাগিয়া বাবেল লাগিয়া এই তিন ছেলেগুলি আব্বা আব্বা গোয়া গান্দে আল্লাহ কারো মা নাই কারো বাবা নাই কারো দাদা নাই দাদি নাই নানি নাই তারা কবরে শুয়ে রয়েছে এই গাউজিয়া দরবার জরিবে বসে আমি আমির বুয়া কান্দে গো আল্লাহ আব্বা আমার কোবরি আযাব দিও না কোন না কোন না আব্বা আম কোবরি আযাব দিও না দাদা দাদি কোরে আজাবে দিও এই গাউজিয়া দরবার জরিবে মা হারায়ীম গুলি কান্দে আহতিম গুলি কান্দে আল্লাহ কারো বংশের আমার আল্লাহলার মায়া কইরা দেন আল্লাহ মা গুপনে গুপনে কি গুনা করছে মেয়ে জানে না মেয়ে গুপনে গুপনে কি গুনা করছে জানে না উস্তাদ গোপনে গোপনে কি গুণা করছে ছাত্র জানে না ছাত্র গোপনে গোপনে কি গুণা করছে উস্তাদে জানে না ইমাম সাহেব গোপনে গোপনে কি গুনা করছে মুসুল্লি জানে না মুসল্লি গোপনে গোপনে কি গুণা করছে আমরা করে থাকি যেই গোপন গুণাগুলি যদি সমাজে বাসিত হই ধরে সমাজের সাহেব সর্দার আমরা রে সমাজ দেখিয়া বিডায়া ভিডায়া তারায়া আল্লাহ আল্লাহ আমাদের গোপন গুনাগুলি তুমি মাফ করে দাও কাইন্দ কাইন্দ দেখন কত গুণ করসি মা গোপনে কন্যা না কোন না কতগু না করছি মাবু আমরা গোপ নে মাফ কইরা দাও দয়ালন খাতির না মাফ কইরা আমার মায়ণ অবীর তুমি মাফ না বান্দারে। বলো মাওলা তোমার বান্দা যাবে কারদার আল্লাহ আমরা সবাই তুমি মাফ করে দাও আল্লাহ আমাদের বংশের কবরে আযাব মাফ করে দাও এই জীবনে কত গোসল রে ও শেরপুর জয়পুর গ্রামের বাবার বন্ধুরা রে কুকুরে সাতরাইয়া সাতরাইয়া এমন এক দিন আসবে দিবরে গুসুল দুবারে আমারে মশারি টং এই জীবনে কত গুসুল কললি রে শেরপুর গ্রামের মা বলে রা গুসুল গানাই গুরিয়া এমন একদিন আসবে দেবের গুসুল মা তোমারে নাকে তুলা লাগাইয়া এই জীবনে কত গোসুল করলি রে ওই আমার মা বলে লাগো গোসল গলায় গুরিয়া গুরিয়া এমন একদিন আসবে দিবেন গোসল মা তোমারে নাকে গানে দুলা লাগাইগা আল্লাহ নাকে গানে দুলা লাগার আগে আগে আমরারে তুমি অলি বানায় দাও নাকে গানে দুলা লাগার আগে আগে আমরারে তুমি মাফ গইরা দাও রে আল্লাহ আমার প্রবাসী ভাইরা সারা দিন ডিউটি করে যখন রাত্রির বেলায় রুমে আসে মার কথা যখন মনে হয় বাবার কথা যখন মনে হয় বাড়ির কথা যখন মনে হয় রে আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালি সে রে আল্লাহ আল্লাহ আমার সকল প্রবাসী বাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাই আল্লাহ আল্লাহ তাদেরকে সকল প্রকারের এক্সিডেন্ট থেকে বাসায় রাই ঘরে আল্লাহ আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দাও আল্লাহ আজকের এই গাউসিয়া দরবার শরীফে যারা হাজির হইল যে যে আশা লয়ে হাজির হইছে যে যে আশা লয়া তোমার সাই দরবারে হাত গুলি বিছায়া দিছে আল্লাহ কাউরে তুমি ঘালি বিরায় না পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা দুইটা হাত পিছায় আমিন আমিন কইয়া কান্তাসে আল্লা আমার মা বোনদের জীবনের গুণাটি মাফ কইরা দাও আল্লা আমার মা বোনদেরকে রাবিয়া বশ্রীর মতো অলি বানায় দাও আবেদা ছোৱালী হা মোমিনা হিসাবে গবুলা আরে মন ধরু গরো তামান্না এইচ মিডিয়া মহম্মদ সুহেল ভাই ওনার আব্বার জন্য দু হাজার চাইছে শারীরিকভাবে অসুস্থ আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি আল্লাহ সবাইরা তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আমার চাচা মহম্মদ কুতুস মিয়া আপ ওনার বাবার জন্য দোয়া চাইলেন মার জন্য দোয়া চাইলেন মহারায়েতি বাবাহারায় দিন রে আল্লাহমার বাজানের বংশের কো বরে আজাবে দিওরা এই গ্রামবাসী এলাকাবাসী পাড়া প্রতিবেশী সমাজবাসী এই মাহফিলে যারা হাজির হইল আল্লাহ কারো বংশের কবরে আযাব দিও না সবুজ মাইক সার্ভিস আমার ভাই তিনিও দোয়া চাইলেন আল্লাহ ব্যবসাতে বরকত দান করে অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দেন আল্লাহ এই ব্যবসাকে উসিলা করে লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া মক্কা মদিনা জিয়ারত নসিব করে দেন গো আল্লাহ আমার নূর নবীর না দেখাইয়া মরণ না গো না মায়ার নবীর না দেখাইয়া মরণ না মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাব তিনটা জমার দিনে দিও পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ অমবুদ আরব থেকে আমার মহব্বতের বাজান মোহাম্মদ শাকিল মিয়া দোয়া চাইছি আল্লাহ মনের আশা তুমি কবুল করো মোহাম্মদ শাকিল মিয়া ব্যবসা করে ব্যবসাতে তুমি বরকত বাড়াইয়া দাও কবরবাসীর জন্য দোয়া যাইছে বংশের কবরে আযাব দিও না আমার মায়ার নবীরে না দেখাইয়া আমরা রে মাইরোডা মায়ার নবীরে না দেখেইয়া মরন দিও না রব্বির হাম্মা কমা রব্বা ইয়ানি সগীর কুন আল্লাহুম্মা রব্বির হাম হোমা কামার রব্বানি সগীর ও এই দরবারে যারা টাকা দিয়া পয়সা দিয়া যুক্তি দিয়া পরামর্শ দিয়া লাইট দিয়া আমায় গিয়া যারা সহযোগিতা করে যারা গরু দিয়েছেন ছাগল দিয়েছেন খাসি দিয়েছেন যারা তাবারকের মধ্যে যে যেভাবে অংশ গ্রহণ করেছে দান করেছে আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ এই গ্রামে রহমত বরকত নাজিল করো এই এলাকায় রহমত বরকত নাজিল করো সারা তাম জাহান পৃথিবীতে আমার যতগুলি মুসলমান ভাই বোন সুন্দর পৃথিবীতে বেঁচে আছে আল্লাহ সবাই তুমি নেয়াত বাড়ায়া দাও আল্লাহ যারা কবর বাসী হয়ে গেছে কবরের আজাব মাফ করে দাও মরে যাব দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিও আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালে মাপ আমাদের জবানে জারি করে দিও কালে মালা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিম সাল্লাম সামনের দিক আহ